Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set নাম্বার 4। 1, সঠিক উত্তরটি বন্ধনী থেকে খুঁজে লেখো। 1 গুণিত 3 সমান 3। ক, ঘন বনে গাছগুলো ছন্ন ছাড়া, কাছাকাছি না অনেক দূরে দূরে থাকে? সঠিক উত্তর হবে কাছাকাছি, তাই কাছাকাছির ওপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, জলে প্রথম জন্ম নিল রূপকথা, শ্যাওলা না শালুক? সঠিক উত্তর হবে শ্যাওলা, তাই শ্যাওলার ওপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, করুণার বদলে মানুষের মুখে সহানুভূতি, দুঃখ না কুৎসিত হাসি ফুটে উঠল? সঠিক উত্তর হবে কুৎসিত হাসি, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। 2, নৌকাযাত্রা কবিতাটি কবির নামসহ 4 লাইন লেখো। প্রশ্নের মান 3। উত্তর, প্রথমে তোমরা লিখবে নৌকাযাত্রা, তার নিচে লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর, তার নিচে লিখবে মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। 3, নিম্নলিখিত প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 1 গুণিত 8 সমান 8। ক, কাঠুরেরা এলে লিপি কী করল? উত্তর, কাঠুরেরা এলে লিপিরা সবাই একটা করে গাছ জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়ল। খ, একা একা থাকার বিপদ কোথায়? উত্তর, একা একা থাকলে শক্তি কমে যায়, শত্রুরা আক্রমণ করতে সাহস পায়। গ, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধল? উত্তর, বাবুই পাখিরা তাল গাছে বাসা বাঁধল। ঘ, ঢেউয়ের তালে তালে গল্পটির লেখক কে? উত্তর, ঢেউয়ের তালে তালে গল্পটির লেখক পিনাকীরঞ্জন চট্টোপাধ্যায়। ইঙ, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত? উত্তর, একসময় গাছেরা মাটির নিচে শেকড় বাকড় চালাচালি করে চলাফেরা করত। চ, জিজি আর পুতুলেরা কি করছে? উত্তর, জিজি বেঘোরে ঘুমোচ্ছে আর পুতুলেরা টুংটাং করে নাচছে। ছ, হিংসুটির দিদি কী কী পড়ে ফেলেছে? উত্তর, হিংসুটির দিদি বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। বর্গীয় জ, গাছেরা আজও মানুষের কী কী উপকার করে? উত্তর, গাছেরা আজও মানুষের কত উপকার করে, যেমন ফুল দেয়, ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়।
4, বাক্য রচনা করো। হাফ গণিত 5 সমান 2.5। ক, ঘেঁষাঘেঁষি। ঘেঁষাঘেঁষি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, গাছগুলি সব ঘেঁষাঘেঁষি করে বেড়ে উঠেছে। খ, অচেনা। অচেনা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, অচেনা মানুষকে বিশ্বাস করতে নেই। গ, মিলেমিশে। মিলেমিশে দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, আমরা সবাই মিলেমিশে থাকি। ঘ, অক্সিজেন। অক্সিজেন দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। ইঙ, সাঁতার। সাঁতার দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, সাঁতার কাটলে শরীরের সব অঙ্গের ব্যায়াম হয়। 5, অর্থ লেখো। হাফ গণিত 6 সমান 3। ক, উত্তেজনা। উত্তেজনা শব্দটির অর্থ অস্থিরতা। খ, ভ্রমণ। ভ্রমণ শব্দটির অর্থ বেড়ানো। গ, পৃথিবী। পৃথিবী শব্দটির অর্থ ধরা। ঘ, গিন্নি। গিন্নি শব্দটির অর্থ গৃহিণী। ইঙ, ডগমগ। ডগমগ শব্দটির অর্থ মাতোয়ারা। চ, আঁধি। আঁধি শব্দটির অর্থ ধূলিঝড়। 6, বিপরীত শব্দ লেখো। হাফ গণিত 4 সমান 2। ক, আছে। আছে শব্দটির বিপরীত শব্দ নেই। খ, ভিজে। ভিজে শব্দটির বিপরীত শব্দ শুকনো। গ, ওঠে। ওঠে শব্দটির বিপরীত শব্দ নামে। ঘ, মিথ্যে। মিথ্যে শব্দটির বিপরীত শব্দ সত্য। 7, সমার্থক শব্দ লেখো। হাফ গণিত 4 সমান 2। ক, নদী। নদী শব্দটির সমার্থক শব্দ তটিনী। খ, গাছ। গাছ শব্দটির সমার্থক শব্দ বৃক্ষ। গ, গগন। গগন শব্দটির সমার্থক শব্দ আকাশ। ঘ, হাওয়া। হাওয়া শব্দটির সমার্থক শব্দ বাতাস। 8, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। হাফ গণিত 4 সমান 2। এখানে এলোমেলো কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে সেগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। কয়েকটা দেখো, তয়রফলা, পয় হস্যু, বর্গীয় জ, রয় আকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো রাজপুত্র। খ, ভয়হস্যই অ, দন্ত ন, উঞ্জয় আকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো অভিযান। গ, কয়াকার হস্যু, রয় দীর্ঘই প। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো উপকারী। ঘ, র দন্ত নয় তয়ে পয়াকার তয়েকের। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো তেপান্তর। 9, বর্ণ বিশ্লেষণ করো। হাফ গণিত 2 সমান 1। ক, ক্লোরোফিল। ক্লোরোফিল শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে কয় হসন্ত যুক্ত লয় হসন্ত যুক্ত ও যুক্ত রয় হসন্ত যুক্ত ও যুক্ত ফয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত লয় হসন্ত যুক্ত অ। খ, আশ্চর্য। আশ্চর্য শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে আ যুক্ত তালবের শয় হসন্ত যুক্ত চয় হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত উঞ্জয় হসন্ত যুক্ত অ।
10, বাম দিক ও ডান দিক দাগ টেনে মেলাও। হাফ গণিত 3 সমান 1.5। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম দিকের ক, বাঙালির শৈশবে জড়িয়ে এই কবি, এটা মিলবে ডান দিকের সুকুমার রায় এর সাথে। খ, চিপকো আন্দোলন, এটা মিলবে ডান দিকের 1971 সাল এর সাথে। গ, প্রচলিত গল্প, এটা মিলবে ডান দিকের একা একা থাকতে নেই এর সাথে। 11, যে কোনো একটি বিষয় সম্পর্কে 5টি বাক্য লেখো। 2 গণিত 1 সমান 2। ক, আমাদের গ্রাম। খ, আমাদের বিদ্যালয়। তো যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে। আমরা এখানে আমাদের বিদ্যালয় এই উত্তরটা করেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা লিখবে আমাদের বিদ্যালয়ের নাম কেদারপুর সিবি স্কুল। তোমাদের বিদ্যালয়ে যে নামটা আছে সেটা লিখবে। এটা আমাদের বিদ্যালয়ের নাম, তাই এটা লিখেছি। আমাদের বিদ্যালয়ে মোট 14 জন শিক্ষক শিক্ষিকা আছে। বিদ্যালয়ে আমরা মন দিয়ে পড়াশোনা করি। বিদ্যালয়ে প্রতি বছর সরস্বতী পূজা হয়। আমি আমার বিদ্যালয়কে খুব ভালোবাসি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।